বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম যে ইস্কন একটি হিন্দু ধর্মীয় সংগঠন। দেখলাম যে চট্টগ্রামে কিছু ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুদেরকে ফুড ফর লাইফ একটি প্রোগ্রাম, ওদের Rathyatra, International Society for Krishna Consciousness হচ্ছে ওদের ইলাবোরেশন পুরো সংগঠনের। তো তারা ওই রথযাত্রার প্রসাদ খাইয়ে ছোট ছোট শিশুদের।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে বিগতকালে। বাংলাদেশে একটা সংগঠন আছে খেলাফত চায়, হিজবুত তাহরির, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। অথচ উগ্রবাদী হিন্দুদের সংগঠন ইসকনকে এখন পর্যন্ত নিষিদ্ধ করা হয় নাই। বর্তমান বাংলাদেশে মুসলমানদের সাথে হিন্দুদের দাঙ্গা লাগাবার চেষ্টা করছে উগ্রবাদী হিন্দু সংগঠন ইস্কন। আমরা বর্তমান সরকারকে সাধুবাদ।
আজকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে। ইস্কন নামীয় সন্ত্রাসী সংগঠন ধর্মীয় যুদ্ধের আহ্বান করেছে। কি হয়েছে? ধর্মীয় যুদ্ধের আহ্বান কেন করেছেন? বাংলাদেশের পরিস্থিতি খুবই সুন্দর, খুবই ভালো। গত কয়েকদিন আগে দুর্গাপূজা হয়ে গেছে, কোন জায়গায় কোনো অঘটন ঘটে নাই, বরং অঘটন ঘটাবার জন্য বহু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছিল, কিন্তু এদেশের মানুষ সচেতন থাকার কারণে অঘটন ঘটাতে পারে নাই। আজকে ইস্কন পরিকল্পিতভাবে বাংলাদেশে ধর্মীয় দাঙ্গা এবং যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আমরা ইসকনকে বলবো, বাংলাদেশের প্রত্যেক নাগরিক সজাগ আছে, সচেতন আছে। যদি ইস্কন বাড়াবাড়ি করে তাহলে বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে ইসকনের বিরুদ্ধে আন্দোলন করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে ইনশাআল্লাহ। ইসকনকে বলবো সাবধান হয়ে যাও। শান্ত বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করলে বাংলাদেশের মানুষ কোন অবস্থাতে ছাড় দিবে না, দিতে পারে না। বিদেশি কোন ষড়যন্ত্র, বিদেশি কোন ষড়যন্ত্র।
যদি সাম্প্রদায়িক ইসকনের বিরুদ্ধে আমার রাষ্ট্র এবং সরকার কোন ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয়, তাহলে মনে করব সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশকে তারা ধ্বংস করতে চায়। আজ শাহজালালের এই পুণ্যভূমি বাংলাদেশ, যে দেশের প্রায় নব্বই জন মানুষ এখনো পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা পড়ে, যে দেশে প্রতিদিন সকাল সন্ধ্যায় সাড়ে তিন লক্ষ মসজিদের মিম্বার থেকে, সাড়ে তিন লক্ষ মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে এবং সূর্য অস্তমিত হয়, সেই দেশে আজকে ইস্কন নামক সাম্প্রদায়িক উগ্র একটি জঙ্গি গোষ্ঠী সাম্প্রদায়িক উগ্র জঙ্গি গোষ্ঠী, তারা ধর্মপ্রাণ মুসলমানদের কলেজার টুকরা সন্তানদেরকে হরে কৃষ্ণ হরে রাম বলে তাদের তাদের সেই মন্দিরের প্রসাদ ভক্ষণ করায়, তাদের সেই মন্দিরের প্রসাদ খাওয়ায়, আর তাদেরকে হরে কৃষ্ণ হরে রাম স্লোগান দিতে তাদেরকে উদ্বুদ্ধ করে, তাদেরকে বাধ্য করে। শুধু এখানেই ক্ষান্ত নয়, এটা কোনো গোপনে সংগোপনে অথবা নীরবে নিভৃতে আড়ালে আড়ালে আবদারে নয়, সেই কর্মসূচির ভিডিও ধারণ করে সেটাকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ প্রচার মাধ্যমে প্রচার করে প্রায় পনেরো কোটি মুসলমানদের বুকের উপর তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা চালায়। দুঃখ, আজ আমরা কোথায় কোন পর্যায় পর্যন্ত উপনীত হয়েছি। আজকে আমরা যখন এই সকলের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাই, আমরা যখন বলতে চাই মুসলমানদের সমাজে, মুসলমানদের দেশে আল্লাহর কোরআনের রাজ বাস্তবায়ন করতে হবে, তখন আমাদের সেই আহ্বানকে উগ্রবাদী সাম্প্রদায়িক আহ্বান বলে আমাদেরকে আমাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়। আর যখন নব্বই ভাগ মুসলমানদের কলিজার টুকরা সন্তানদের মুখ থেকে হরে কৃষ্ণ হরে রাম নাম উচ্চারণ করিয়ে মুসলমানদের কলিজার উপর উপর্যুপরি আঘাত করা হয়, তখন তার বিরুদ্ধে এদেশের কর্ণধারদের মুখ থেকে টু শব্দ শুনতে পাওয়া যায় না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসুন একদিকে যেভাবে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ইসকনীরা হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক গোষ্ঠী আজ যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করতেছে, আপনারা চিন্তা করে দেখেন, ওরা আজকে আমাদের সন্তানদেরকে প্রসাদ খাওয়ায়। কি খাওয়ায়? প্রসাদের ব্যাখ্যা দিয়েছে আমাদের ফজলুর রহমান ভাই। প্রসাদ মানেই হলো হিন্দুদের দেবতাদের জন্য যেই ভোগ তৈরি করা হয়, সেই দেবতার ভোগের অবশিষ্টাংশ, দেবতার আশীর্বাদ নিয়ে যেই খাদ্য বিতরণ করা হয়, ওটাকে বলা হয় প্রসাদ। আমার প্রশ্ন হলো এই, যে ব্যক্তি তাওহীদকে বিশ্বাস করে সে এটা কশ্চিন কালেও কোন হিন্দু দেবতার আশীর্বাদ বিশ্বাস করতে পারে না। যদি বিশ্বাস করে তার ঈমান থাকতে পারে। তাহলে আজ কালেমা গো মুসলিম বাবা মায়ের সন্তানকে তুমি হরে কৃষ্ণ হরে রাম বলে প্রসাদ খাওয়ায় ষোলো কোটি মুসলমানকে উস্কানি দিচ্ছ। সুতরাং এখন এই ঘটনার এই ঘটনার প্রেক্ষিতে যদি আগামী কোরবানির ঈদে কিছু মুসলিম উচ্ছৃঙ্খল যুবক তৈরি হয়, আগামী কোরবানির ঈদে যদি কিছু উচ্ছৃঙ্খল মুসলিম যুবক তৈরি হয় যারা হিন্দু ভাইদের ঘরে ঘরে গিয়ে গরুর গোশত আল্লাহু আকবার বলে খাতের খেতে বাধ্য করে, তখন আমি একজন ইসকনকেই দায়ী করি।
এই যে ইসকনে যে ঘটনাটা ঘটাইল, নিরীহ হিন্দু ভাইরা, আল্লাহ না করুক একটা আক্রমণ আইলে অসহায় মানুষটি কি হবে? এরপরে লাগবে গুজরাট, এরপরে লাগবে কলকাতা। মায়ের কত দেখছো শুরু হয় অজাগর হাফের কল্লাহের দিকে লেজিয়েনো। এই যে এখন শুনলাম ট্রাক আটকাইলেছে এই আতে কলকাতা, পশ্চিমবঙ্গে। দেখ এবার বাণিজ্যিক অস্থিতিশীলতা দেখা যাবে। যেহেতু ওনারা আমাদের প্রতিবেশী, আমরা মিলমিশ করেই চলতে হবে, এটাই সুন্দর। সকলের কল্যাণ নিয়ে চিন্তা করতে হবে। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পলিটিক্সে চলছে? হুজুরের ক্লাসে আট কাতারে বেতিয়ারা ইমামের পিছনে ওইলে কাতারে সভাপতি সহ মুসল্লি তিনশো তেরো গা মুনাফেক সিটার আব্দুল্লাহ ইবনে উবাইর মতো ডাকাত। হুজুরের কই দিছে আল্লাহ জিবরিল, হুজুর এ ডাকাত ডাকাত, এত যে সুবহান রাব্বিল আজিম কয়, ডাকাইতের ওলা ডাকাইতে না, এত দানি কাঁপে গে ডাকাত। ওই হাতের লগে আরো হাঁড়া আছে তিনটা, ওই সবুজ ডাকাত সন্ত্রাস, ওই হাতে মুনাইয়া, এটি আর কইতাম না, ওই হাতে অমক, এগুন নষ্ট। নবী তা করে কিছু করছে? করছে? ওহুদের জমিনে আমার নবীর যে মাইটটা দিছে এই আব্দুল্লাহ ইবনে উবাইর নেতৃত্বে, তার সিটারির কারণে, ঠিক কিনা? তাহলে একটা আধুনিক রাষ্ট্র বিনির্মাণে ইস্কন থাকবে, সকল মানুষ থাকবে, সকলের নিয়ে পুলিশ ভাই, আমলা, ম্যাজিস্ট্রেট, সেনাবাহিনী, নেতৃবৃন্দ, সকলের নিয়ে যদি এক মত পথে যদি চলা যায়, তাহলে একটা কল্যাণ রাষ্ট্র হয়। কারো ঘরে কেউ সহ্য করতে পারে না, ফুট করি ওঠে, ঠিক কিনা? যেই ফোলাটা ইসকনের চিহ্ন এত বড় বড় বক্তৃতাটা দিল, দেখেন অনেক চোদ্দ গ্রাম মুসি আছে আজকে চল্লিশটা বছর মুসিগিরি করে, গরিব মানুষ, দাঙ্গা লাগলে দৌড়ে যে তারে মারিয়ে লেগে। তো সে কি অন্যায়টা করছে? অনেক হিন্দু ভাইয়েরা অত্যন্ত অসহায়, কোনোদিন স্বাধীনতার ফসল তারা পায় নাই, তো সে কি অন্যায় করছে? এগুলাকে বলা হয় কি ফেতনা। এগুলাকে কি বলা হয়? উত্তরণের পথ দোয়া, নিজেকে নিবৃত রাখা, নিজের মুখ বন্ধ রাখা। আমরা চা দোয়ানো খাইতাম গেলে যে ভাত খাই বাঙ্গরটা কোবা কবি লাগে, প্রতিদিন আর আর ইয় এগের অজ্ঞা ফিনকি দি কথা কয়, ও তুই তো ঘর হাই গেছ, তোর তো গদ দিয়ে দিছে, আর অজ্ঞা কহ তোর নেতা তো চোর। এইভাবে লাগে। আবার বাদ থুই দাই, বাদ থুই দাই। কি কয় আল্লাহ তো করে, নবীজি কি পলিসিটা দিছে বিশ্বের মানুষকে? আও রাজুলুন দা কাদুআইল গারকে ফিল বাহরে, সমুদ্রে ডুবন্ত ব্যক্তির মতো যদি বাংলাদেশিরা দোয়া করে, আল্লাহ সুন্দর একটা বাংলাদেশ চাই, তুমি এমন প্রিয় অভিভাবক আমাদেরকে দাও যারা আমাদেরকে সন্তানের মতো ভালোবাসে। কারো মনে ধৈর্য নাই, আসেনি? শোনেন, অটোওয়ালারা রাগ হইয়েন না, সবাই অটো কিনি বইতেছে, একটা বদিল্লা পাওয়া যায় না। কানার বদিল্লা মনে করেন মিয়া, মিয়া চাক্কা ঘুরে দুই দুই হাজার টাকা পাই মিয়া প্রত্যেকদিন। মিয়া কদিন চালাবি? আঠারো টাকা পঞ্চাশ পয়সা রোডে মিশে দিতেছস, বিদ্যুৎটা খরচ করি। এই বিদ্যুৎ দিয়ে আঠারো টাকা পঞ্চাশ পয়সা, এই বিদ্যুৎ দিয়ে আমরা আঠারো হাজার টাকা পাইতাম যদি আমরা উৎপাদন করতাম। এদের হাতে আমরা যদি কাজ না দিই, নেতৃবৃন্দ যদি তাদের হাতে কাজ না দেয়, ফেতনা আরো বাড়িব। রোডগুলো শেষ তো এখন। ডরে শুধু আজকে বাড়ির যাই না, বাঙ্গড্ডা থেকে লাকসাম আমার চোদ্দ কিলোমিটার পথ। এই অটো ইয়েন্দি লাগা হিয়েন্দি লাগা সিএনজি কিচ্ছু বোঝে না। আঙ্গ ড্রাইভারের কি কয়, হ্যাঁ আমি চালাতে আর নেমে গাড়ি যাইবো তো। অন হাতের কেন বুঝতে বুঝাইতাম বাইরে আড়াই কাইট আছে, আর তো কাইট নেই। আর দামে আনে করেন। ও কাল্লা মেঘনাতে মাহফিল করছি আর ফি আছে, কইলো দে হেরা কয় যাইব তো ইয়েন্দি। তো কয় লোক বিশ জন আনো, দৌড় দিছে লোক বিশ জন আনবার লাই আনছে। আমি আসে কজন আসেন দে বিশ জন কিনলে দে কানিটা তোলা দি গুড়া। এটা আখিরি জামানা। এটা কি জামানা? রোটেশনটা আছে। ইন্দোনেশিয়া গেলাম, বারো লেন রাস্তা, দিন রাত এক সমান, প্রত্যেকটা গ্রাম আলো, হান্ড্রেড পার্সেন্ট আলো। মা বোনেরা সারা রাত নামাজ পড়ে, মসজিদ ওপেন, মসজিদ খোলা, তাহাজ্জুদ পড়ে, জিকির করে, কোরআন স্টাডি করে। কি সুন্দর মসজিদ দেখলাম, আল্লাহু আকবার। সারা পৃথিবী আগায় গেল। ইন্দোনেশিয়ার বালি একটা প্রদেশ অস্ট্রেলিয়ার কাছে, শুধু আইয়ে একজনে মুসলমান, ব্যাগ মিলিব তো বেশি নাই। আমারও তো কোনো হিন্দু বললো না, আপনারও তো হুজুরের মতো লাগে, আপনি কত আইলেন। আমি আমার মতো ছিলাম হোটেলে, এনি নিড, কিছু লাগবে? বলছি no need madam, thank you. কিছু লাগবো নি ম্যাডাম, ট্যাডামও আছে, আপনি কইলে সাপ্লাই দিও। আমি না, I am the scholar of Bangladesh, Islamic scholar, no need. My virgin all girls ready in the heaven. আমার আল্লাহ এগুলা জান্নাতে রেডি রেখেছে। I wish to see in the Bali sea beach. আমি এসেছি সি বিচ দেখার জন্য আর তোমাদেরকে দেখার জন্য, তোমাদেরকে দোয়া করার জন্য। তোমরা কিভাবে জাহান্নামে যাইবা, রবের কাছে আমি দোয়া করতেছি আল্লাহ যাতে তোমাদেরকে ক্ষমা করে, ইমান যাতে দেয়। কথা বুঝাইতে পারলাম?